হ্যালো ভিউয়ার্স, দেখছেন iPhone tech Bangla আর আমি RAAZ RAJIB আছি আপনার সাথে। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে শেয়ার করব খুব সাধারণ একটি বিষয় যা হয়তো আমরা কম বেশি অনেকেই জানি, যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা তৈরি করা হচ্ছে। বিশেষ করে আমরা অনেকেই জানি না যে আইফোনে কিভাবে কল ব্লক করতে হয় বা আনব্লক করতে হয়। আপনি অ্যাট ফার্স্ট সেটিং অ্যাপে যাবেন, এরপর ফোন অপশনে যাবেন, এরপর এখানে নিচের দিকে গেলে দেখেন ব্লক কন্ট্যাক্ট নামে একটি অপশন রয়েছে। এখানে যদি যান তাহলে আপনার এ যাবৎকাল যত কন্ট্যাক্ট আপনি ব্লক করেছেন তার লিস্ট পাবেন এবং নিচের দিকে দেখেন অ্যাড অপশন রয়েছে, এখানে ক্লিক করে আপনার কন্ট্যাক্ট লিস্টে থাকা বিভিন্ন ধরনের যে কন্ট্যাক্ট সেগুলো কিন্তু টাচ করে এখানে নিয়ে আসতে পারবেন এবং ব্লক করে দিতে পারবেন। চাইলে আপনি আনব্লক করতে পারেন। আবার আনব্লক করার জন্য এডিটে ক্লিক করবেন, এরপরে এই মাইনাস অপশন রয়েছে লাল, এখানে ক্লিক করে রিমুভে ক্লিক করে দিবেন, ডানে ক্লিক করে দিবেন, তাহলে এখান থেকেও কিন্তু সেই কন্ট্যাক্ট যে কন্ট্যাক্টটি আপনি এখানে ব্লক করেছিলেন সেটা আনব্লক হয়ে যাবে। এছাড়া আপনি কন্ট্যাক্ট লিস্ট থেকেও এটা করতে পারেন। যে কোনো কন্ট্যাক্ট লিস্টে যাওয়ার পর এডিট অপশনে যাবেন, এরপর দেখেন এখানে অপশন রয়েছে ব্লক কলার, এখানে ক্লিক করেও চাইলে আপনি সেই কন্ট্যাক্ট লিস্টের ব্যক্তিকে ব্লক করতে পারবেন। তো এভাবে চাইলে আপনি আইফোনে খুব সহজে কোনো ধরনের থার্ড পার্টি অ্যাপ ছাড়া কল ব্লক এবং আনব্লক করতে পারবেন। যদি ভিডিওটি আপনার কাছে উপকারী লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।